এবার মৌরি ছেড়ে দিয়ে জোয়ানের কাছে আসি। জোয়ান না আমরা সবাই কম বেশি খাই। তার কারণ কি? খুব ভালো মুখশুদ্ধির কাজ করে, ভালো লাগে খেতে। আবার অনেকে না জোয়ানের মধ্যে নুন মিশিয়ে খায়। এবার আপনাকে বুঝতে হবে, অনেকে আবার মুঠো মুঠো জোয়ানও খায়। জোয়ানের উপকারিতা অপকারিতা দুটোই আপনাকে জানতে হবে। অল্প মাত্রায় খেলে এটা সত্যিই উপকারী। এতে একটা থাইমল বলে যৌগ থাকে, যাতে হজমে সাহায্য করে। যাদের খুব পেট ফেপে যায়, জোয়ান কিন্তু হজমে সাহায্য করে। এটার মধ্যে একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি পদার্থ থাকে, যেটা ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। আমি বলছি না ব্লাড প্রেশার কমাবে, আর স্কিন হেলথ ভালো রাখে। কিন্তু অপকারিতাও কিন্তু প্রচুর। যদি কেউ মুঠো মুঠো জোয়ান সারাদিন খায়, তাহলে কিন্তু তার কনস্টিপেশন হতে পারে, মুখে ঘা হতে পারে, একটা বমি বমি ভাব লাগতে পারে, আর লিভারেরও কিছুটা অসুবিধা হয়। সুতরাং আমার মনে হয় সব কিছুই পরিমাপ অনুযায়ী খাওয়া উচিত। শুধু জোয়ান বা জোয়ান ভাজা খেতে পারেন। বেশি নুন দিয়ে জোয়ান না খাওয়াই ভালো, যারা উচ্চচাপজনিত অথবা লিভারের অথবা কিডনির সমস্যায় ভুগছেন।